Hello, welcome to my channel Drive with Shampa. আজকের ভিডিওটা একটা রিকোয়েস্টেড ভিডিও। অনেক ভিউয়ার আমার চ্যানেলে কমেন্ট করেছিলেন এই ভিডিওটার জন্য। সেটা হচ্ছে উইন্টারে Manual AC কি সেটিং করবেন। ঠিক আছে, উইন্টারে যেটা মেন প্রবলেম আমাদের হয় যে উইন্ডশিল্ড পুরো ঝাপসা হয়ে যায়। দেখুন আজকে বাইরে ফগ আছে, কিন্তু আমার উইন্ডশিল্ড সেরকমভাবে ঝাপসা হয়নি। সেরকমভাবে ঝাপসা হয়নি, কিন্তু তা সত্ত্বেও আমি আজকে এই সেটিংটা আপনাদেরকে দেখিয়ে দেবো, যাতে উইন্ডশিল্ড ঝাপসা হলেও কিন্তু, মানে উইন্ডশিল্ডে ফগ হলেও আপনারা খুব সহজেই এই সেটিংটা করে কিন্তু 100% একদম গ্যারেন্টিড যে উইন্ডশিল্ড পুরো ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। তো দেখুন কি সেটিং করবেন। প্রথমে গাড়ির ইঞ্জিনটাকে অন করবেন। ইগনিশন অন হলো, ইঞ্জিনটা অন হলো। এবারে কি করবেন দেখুন, এবারেতে আপনি প্রথমে এসিটাকে অন করে দেবেন। এবারে ভাবছেন হয়তো যে এসি কেন অন করব শীতকালে, কারণ আছে বলছি। তারপরে যেটা করবেন সেটা হচ্ছে এটাকে আপনি করে দেবেন হিটার মোডে, মানে গরম হাওয়া বার হবে। এই যে এটা রিসার্কুলেশনটা অন আছে, এটাকে রিসার্কুলেশনটা অফ করে দেবেন, মানে বাইরের ফ্রেশ এয়ার আপনার গাড়ির ভেতরে যাতে ঢোকে। ব্লোয়ারটাকে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী বাড়াতে বা কমাতে পারেন। আমি এখানে 3-তে রাখলাম। এবারে আসুন এইটায়, এটা হচ্ছে মেন ব্যাপার। এটাকে নিয়ে চলে আসবেন একদম ঘুরিয়ে, দেখুন এইখানটায় উইন্ডশিল্ড মোডে। মানে এটাকে ডিফ্রস্ট মোডও বলে। অর্থাৎ এখন কি হচ্ছে, গরম হাওয়া আপনার এই ফাঁকাগুলো দিয়ে বেরিয়ে, এখানে যে স্লিটগুলো আছে ওখান থেকে বেরিয়ে আপনার উইন্ডশিল্ডে লাগছে। ঠিক আছে, এবার বলি এসি কেন অন করবেন। এসি অন করবেন এই কারণে যে এসি কিন্তু শুধু ঠান্ডা করে না, এসি কম্প্রেসার যখন অন হয় তখন সেটা ডিহিউমিডিফায়ারের কাজ করে, অর্থাৎ আপনার গাড়ির ভেতরের যে এয়ার তার মধ্যে থেকে ময়েশ্চারটাকে বার করে দেবে, আপনার গাড়ির ভেতরটা কমফোর্টেবল লাগবে। আর যদি এটা না করেন তাহলে কিন্তু উইন্ডশিল্ড পরিষ্কার হবে না। ঠিক আছে, এভাবে দেখবেন খুব তাড়াতাড়ি আপনার উইন্ডশিল্ডটা পরিষ্কার হয়ে যাবে, 2-1 মিনিটের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। তারপরেও যদি দেখেন বাইরে কিছুটা শিশির টিশির রয়েছে, তাহলে ওয়াইপারটাকে চালিয়ে দেবেন একবার দুবার। আমি বহুবার, আজকে ফগ নেই আমার গাড়ির কাছে, কিন্তু বহুবার এরকম হয়েছে পুরো ফগে ঝাপসা হয়ে গেছে। এই টিপটা ইউজ করে কিন্তু আমি ভীষণ ভালো ফল পেয়েছি। আপনারা ইউজ করে দেখবেন এবং কেমন ফল পেলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, এবারে দেখুন উইন্ডশিল্ড তো পরিষ্কার হয়ে গেছে। এবার আপনাকে কি করতে হবে, গাড়ির কেবিন যাতে গরম থাকে, কমফোর্টেবলি গরম থাকে, যাতে আপনার খুব বেশি গরমও না লাগে ড্রাইভ করার সময়, আর যাতে মোটামুটি আপনি আরাম করে গাড়ি চালাতে পারেন, সেক্ষেত্রে কি করবেন সেই সেটিংটা এবার দেখে নিন। এবারে কি করবেন, আপনি হিটারটাকে এই মাঝামাঝি জায়গায় করে দেবেন, মানে ঠান্ডাও না গরমও না, ঠিক আছে, কমফোর্টেবল একটা মোডে চলে আসবে। ব্লোয়ারটাকে আপনি একটু কম করে দিন, আর এইটাকে ঘুরিয়ে নিয়ে চলে যান এই সিম্বলটার কাছে। অর্থাৎ দেখুন এই যে আপনার পায়ের দিকে গরম হাওয়াটা বার হবে। পায়ের দিকে কেন করবেন, কারণ মুখে ডাইরেক্টলি যদি আপনার গরম হাওয়া লাগে তাহলে কিন্তু ড্রাইভ করতে করতে আপনার অসুবিধে হবে। আর পায়ের দিক থেকে যখন গরম হাওয়াটা উঠবে তখন কি হবে, মানে যেহেতু গরম হাওয়া ঠান্ডা হাওয়ার থেকে হালকা, মানে এটা পুরো আস্তে আস্তে ওপরে উঠে গাড়ির পুরো ফুল ভেতরটাকে আপনার একদম সুন্দরভাবে গরম করে দেবে কমফোর্টেবলি। আর যদি দেখেন বেশি গরম হচ্ছে, তো সেক্ষেত্রে আপনি এই নবটাকে আরেকটু ঘুরিয়ে এই দিকটায় করে দেবেন, ঠান্ডা গরমের মাঝামাঝি রাখবেন, তাহলে মোটামুটি টেম্পারেচারটা আপনার কমফোর্টেবল লাগবে। যেরকম নিজের কমফোর্ট অনুযায়ী এটাকে সেট করে নেবেন, ঠিক আছে? তো এই সেটিংগুলো ম্যানুয়াল এসিতে করে আপনারা দেখবেন যে কেমন আপনাদের কি ফিডব্যাক, অবশ্যই আমাকে কিন্তু জানাবেন, ঠিক আছে? দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।